우리가 지키고 우리 마음 가운데 간직해야 될 것이 있다고 한다면 이 생명이라고 했는데 누가 생명이라고요?
আমাদের জীবনকে রক্ষা করা উচিত এবং অন্য কোনো কিছুর থেকে এটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করা উচিত। তাহলে জীবনের বাস্তবতা কে?
이 생명의 근원이 되고 실체가 되신 분이 누구라고 했습니까?
জীবনের বাস্তবতা ও উৎসকে?
바로 그리스도입니다.
তিনি হলেন খ্রীষ্ট। অতএব খ্রীষ্টকে আমাদের মধ্যে রাখা উচিত।
그리스도를 간직할 줄 알아야 되겠습니다. 껍질을 잃어버리더라도 생명 대신 그리스도는 우리가 항상 간직할 줄 알아야 되겠습니다.
যদিও আমরা অন্য জিনিস হারিয়ে দিই, আমাদের সবসময় খ্রীষ্টকে রাখা উচিত, যিনি হলেন জীবন।
자, 성부 시대는 그 생명의 실체가 어떤 이름으로 나타났습니까?
পিতার যুগে জীবনের বাস্তবতার নাম কি ছিল?
성자 시대는,
পুত্রের যুগের বিষয়ে কি? পবিত্র আত্মার যুগের বিষয়ে কি?
성령 시대는,
আমাদের কখনোই এটা হারানো উচিত নয়।
자, 이걸 잃어버려서는 결단코 안 되겠습니다. 이 귀하고 거룩한 이 생명을 결단코 잃지 아니하고 다시 내가 올 때까지 그걸 굳게 잡으라고 했습니다.
ঈশ্বর আমাদের কখনো এই মূল্যবান জীবন না হারানোর জন্য বলেছেন, কিন্তু তিনি না আসা পর্যন্ত এটা ধরে রাখতে বলেছেন।
마귀는 이것을 빼앗아가기 위해서 비방도 해봅니다.
শয়তান আমাদের এই জীবন কেড়ে নেওয়ার জন্য নিন্দা করে। সে আমাদের উপহাস করে এবং সন্দেহ করায়।
조롱도 해봅니다. 믿지 못하게 의심도 줘봅니다. 그런 속에서 나도 몰래 빼앗겨버리는 경우가 있습니다.
এইভাবে এটা অজান্তেই ছিনিয়ে নেওয়া যেতে পারে।
그러나 하나님께서는 바로 내가 생명이니까 그걸 내가 다시 올 때까지 굳건히 잃어버리지 지키고 간직하라고 했습니다.
অতএব ঈশ্বর বলেছেন, আমিই জীবন, তাই তোমাদের এটা কখনো হারানো উচিত নয়, কিন্তু আমি না আসা পর্যন্ত এটা ধরে রাখা উচিত।
이걸 지키게 할 수 있는 실적 제도로서 요한복음 육 장에 가르침을 주었습니다.
যোহন ছয় অধ্যায়ের শিক্ষার দ্বারা ঈশ্বর আমাদের সেই সত্য দিয়েছেন যা আমাদের এটাকে ধরে রাখতে দেয়।
내 살을 먹고 내 피를 마시는 자는 누구 안에 거한다고요?
যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে, সে আমাতে থাকে, তারা কার মধ্যে থাকে?
예수님 안에 거하고, 또 예수님 또한 누구 안에 거한다고요?
তারা যিশুর মধ্যে থাকে এবং যিশু কার মধ্যে থাকেন? যারা নতুন নিয়ম পালন করে, অর্থাৎ যারা নিস্তার পর্বের রুটি ভোজন করে এবং নিস্তার পর্বের দ্রাক্ষারস পান করে, তাদের মধ্যে যিশু থাকেন।
유월절의 그 떡과 유월절의 포도주를 마신 새 언약을 지킨 자 안에 거하겠다고 했습니다. 이걸 끝까지 지켜야 된다고 했습니다.
তিনি আমাদের শেষ পর্যন্ত এটা পালন করার আজ্ঞা দিয়েছেন।
이것을요. 우리가 지켜야 될 것이 참으로 많습니다만 뭘 지켜야 될까를 모르고 우리가 살아갈 때가 있습니다.
অনেক জিনিস আছে যা আমাদের অবশ্যই পালন করা উচিত, কিন্তু কখনো কখনো আমরা জানি না কি পালন করব। এরূপে মুষ্টিযুদ্ধ করো না যেন শূন্যে আঘাত করছ।
싸우기를 싸우되 허공을 치는 것 같은 싸움이요, 또 목적도 없이 향방 없이 싸우는 것과도 같은 이와 같은 믿음에서 떠나서 지켜야 될 많은 것 중에 다른 것보다도 생명을 지키라.
বিনা লক্ষ্যে দৌড়ানোর মতো দৌড়িও না। সবকিছুর উপরে জীবনকে ধরে রাখো। তাহলে জীবনকে?
그럼 생명이 누구냐?
তিনি হলেন খ্রীষ্ট।
바로 그리스도라 이겁니다. 그리스도의 살과 그리스도의 피가 내 안에 있게 될 때에 그 그리스도는 내 속에 살아계십니다.
যখন আমাদের মধ্যে খ্রীষ্টের মাংস ও রক্ত থাকে, খ্রীষ্ট আমাদের মধ্যে বাস করেন। এটা নিশ্চিত করার অনেক পথ আছে যে পবিত্র আত্মা সবসময় আমাদের মধ্যে থাকেন।
성령께서 항상 내 안에 거하시게 할 수 있는 여러 가지 그 방법이 있습니다. 그리스도께서 기뻐하시는 일들, 열심히 사마리아와 땅끝까지 말씀을 통해서 소망 없이 살아가는 자들을 희망을 주고 또 용기를 주고 꿈을 주어서 미래에 바로 천국 나라가 우리 모두의 것이라는 것을 그들에게도 알려주어야 되겠습니다.
আমাদের সেটাই করা উচিত যা খ্রীষ্টকে খুশি করে। শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত ঈশ্বরের বাক্য প্রচার করার দ্বারা আমাদের অবশ্যই তাদের আশা, উৎসাহ এবং স্বপ্ন দেওয়া উচিত, যারা আশাহীন জীবনযাপন করছে, যাতে তারাও জানতে পারে যে ভবিষ্যতে স্বর্গ আমাদের হবে।
이 예언의 말씀을 읽는 자와 듣는 자와 그 가운데 기록한 것을 지키는 자가 복이 있다고 했습니다.
লেখা আছে, ধন্য যে এই ভাববাণীর বাক্য সকল পাঠ করে ও যাহারা শ্রবণ করে এবং ইহাতে লিখিত কথা সকল পালন করে।
말씀이 그만큼 귀한 것이고 말씀이 중한 것이기에 말씀을 통해서 하나님 나라고 천국을 깨닫고 아버지를 만났고 어머니를 만났습니다.
ঈশ্বরের বাক্য এত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ, কারণ আমরা এর দ্বারা ঈশ্বরকে জানতে পেরেছি, স্বর্গরাজ্যকে অনুভব করেছি এবং পিতা ও মাতার সাথে দেখা করতে পেরেছি। আমাদের শুধু ঈশ্বরের বাক্য পড়া ও শোনা উচিত নয়, কিন্তু বিশ্বাসের সাথে এটা পালন করা উচিত।
말씀을 단지 읽고 듣는 것만이 아니라 지키는 겁니다. 믿어야 되겠습니다. 예, 이것이 우리가 또 잃어버리지 아니하고 생명의 면류관을 지킬 수 있는 유일한 길이라는 것을 생각하시고 세상에 어떤 것이 가치 있다 할지라도 가장 가치 있는 것은 생명입니다.
আমাদের মনে রাখা উচিত যে এটাই হল জীবনের মুকুট না হারিয়ে এটা ধরে রাখার একমাত্র পথ। পৃথিবীর জিনিস যতই মূল্যবান হোক না কেন, সবথেকে মূল্যবান জিনিস হল জীবন। পিতা আন্‌সাংহোং এবং মাতা ঈশ্বর হলেন জীবন।
생명 되시는 우리에게 생명을 주시고 또 영원한 생명의 길로 이끌어 주시는 아버지 안상홍님과 어머니 하나님에 대한 믿음 잃어버리지 아니하는 시온의 가족들이 되어주실 것을 당부를 드리면서 말씀 하겠습니다.
তাঁরা আমাদের জীবন দেন এবং অনন্ত জীবনে নেতৃত্ব করেন। আমাদের সমস্ত স্বর্গীয় পরিবারের সদস্যদের কখনো তাদের উপর থেকে বিশ্বাস না হারানোর জন্য অনুরোধ করে আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
대단히 감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।